আসসালামু আলাইকুম, Bongo Architect এর পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার ওমর ফারুক আছি আপনাদের সাথে। আজকের এই ভিডিওতে মাত্র 1.25 শতক বা 500 স্কোয়ার ফিট জায়গার মধ্যে তিনটি বেডরুম, একটি কিচেন ও একটি কমন টয়লেট সহ একটি আধুনিক বাড়ির ডিজাইন নিয়ে হাজির হয়েছে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আমরা যদি আমাদের নকশা করা ডিজাইনটি দেখি তো দেখুন, ডিজাইনটি লম্বায় রয়েছে 25 ফিট এবং প্রশস্ততায় রয়েছে 20 ফিট। আমাদের এই ডিজাইনে প্রথমে রাখা হয়েছে ডাইনিং কাম ড্রয়িং রুম। এই রুমটির মাপ হলো লম্বায় হলো 8 ফিট 4 ইঞ্চি এবং প্রশস্ততায় হলো 9 ফিট 6 ইঞ্চি। এই ডাইনিং রুমের পাশেই রাখা হয়েছে আমাদের বেড নাম্বার 1। এই বেডরুমটি লম্বায় রয়েছে 8 ফিট 4 ইঞ্চি এবং প্রশস্ততায় রয়েছে 9 ফিট 3 ইঞ্চি। তো বেডরুমের পাশে রাখা হয়েছে একটি কিচেন রুম। এই কিচেন রুমটির যদি আমরা মাপ দেখি, এই কিচেন রুমটি 6 ফিট বাই 6 ফিটের মধ্যেই রাখা হয়েছে। তো কিচেন রুমের অপর পাশে রাখা হয়েছে আমাদের বেড নাম্বার 2। এই বেডরুমের মাপ যদি আমরা দেখি তো দেখুন, বেডরুমটির মাপ রয়েছে লম্বায় রয়েছে 9 ফিট এবং প্রশস্ততায় রয়েছে 9 ফিট 5 ইঞ্চি। তার অপর পাশে রাখা হয়েছে বেড নাম্বার 3। এই বেডরুমটা যদি আমরা মাপ দেখি তো দেখুন, লম্বায় রাখা হয়েছে 9 ফিট এবং প্রশস্ততায় রাখা হয়েছে 9 ফিট 4 ইঞ্চি। তো এই পাশে রাখা হয়েছে একটি কমন টয়লেট। এই কমন টয়লেটটির মাপ যদি আমরা দেখি তো দেখুন, লম্বায় রয়েছে 6 ফিট এবং প্রশস্ততায় রয়েছে 4 ফিট। তো এই হলো আমাদের ডিজাইনের ডাইমেনশন লেআউট। তো আমরা যদি এখন এই ডিজাইনটির ফার্নিচার লেআউট দেখি তো দেখুন, এই হলো আমাদের এই ডিজাইনের ফার্নিচার লেআউট। আমরা প্রত্যেকটা রুমে একটি খাট রেখে এবং একটি ফার্নিচার রেখে অনায়াসে বসবাস করতে পারবো। এই ডিজাইনটিতে যেন পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস প্রবেশ করে সেই দিক খেয়াল রেখে ডিজাইনটি করা হয়েছে। এখানে পর্যাপ্ত পরিমাণ জানালার ব্যবস্থা রাখা হয়েছে। তো আমরা যদি এই ডিজাইনটি অনুসরণ করে একটি বাড়ি নির্মাণ করি, সেই বাড়িটি দেখতে ঠিক কেমন হবে চলুন সেটি আমরা এখন দেখি। তো আমরা যদি এই ডিজাইনটি ফলো করে একটি বাড়ি নির্মাণ করি তো বাড়িটি দেখতে ঠিক এমন হবে। দেখুন, এটি আমারই করা একটি ডিজাইন। আশা করি আপনাদের এই ডিজাইনটি ভালো লাগবে। এই ডিজাইনটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হলো। আমার এই ডিজাইনটি আপনারা পিডিএফ আকারে আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন এবং যদি আপনারা বিস্তারিতভাবে জানতে চান তাহলে আমার ভিডিও নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিতভাবে জেনে নিতে পারবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।